পোল্যান্ডে আপনার যখন যখন প্রথম মাসে যে সেলারিটা পাই সেই সেলারিটা সিঙ্গাপুরের পাঁচ বছরের সেলারির চাইতেও বেশি ছিল।
হুম।
সিঙ্গাপুরের সিস্টেম হচ্ছে আপনার কোম্পানি বহন করবে, আপনার থাকা হচ্ছে কোম্পানি বহন করবে, ট্যাক্সও কোম্পানি বহন করবে। ইউরোপ তো ইউরোপই, নরমালি সাধারণত ইউরোপের সুযোগ সুবিধাগুলো অনেক ভালো এবং
আসসালামু আলাইকুম। Hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আমি মাহবুব, আমার সাথে আছে অপু ভাই। আমরা দুজন আছি আপনাদের সাথে পোল্যান্ড থেকে। তো অপু ভাইকে নিয়ে পূর্ববর্তী একটা ভিডিও শেয়ার করা হয়েছে, এই বাংলাদেশ থেকে কিভাবে সিঙ্গাপুর এসেছিলেন, তারপর সিঙ্গাপুরের প্রসেস, তারপর হলো সিস্টেম, সবকিছু এ টু জেড। আর এই পার্টে থাকতেছে যে পোল্যান্ড, সিঙ্গাপুর থেকে কেনই বা পোল্যান্ডে চলে আসছেন, ওখানকার সুযোগ সুবিধা, সুবিধা অসুবিধা, তারপর হলো পোল্যান্ডের প্রসেসিংটা, এই যাবতীয় সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। সো my video share করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো অপু ভাই, বুঝতে পারছেন এই ভিডিওর পার্টটা আর কি, কি টপিকসে কথা বলা হবে, সেটা হচ্ছে আপনার সিঙ্গাপুরের কি ধরনের সুযোগ সুবিধা ছিল, হ্যাঁ, তারপর হলো সিঙ্গাপুর থেকে কি প্রবলেমটা ফেস করেছেন যার জন্য আপনি ইউরোপে মুভ করার মতো চিন্তা ভাবনা নিয়েছেন, এবং কি সিঙ্গাপুর থেকে আপনার কিভাবে প্রসেস করে আপনি পোল্যান্ডে এসেছেন, এই যাবতীয় সবকিছু থাকবে এই ভিডিওটা।
সিঙ্গাপুরের ক্ষেত্রে কি আমি উম যে কোম্পানিতে ছিলাম সেখানে আসলে কোম্পানি খারাপ না, ভালোই ছিল। মানে সেলারির দিক দিয়ে ভালোই ছিল। কিন্তু যেহেতু সিঙ্গাপুর হচ্ছে আপনার অনেক ছোট একটা দেশ এবং এখানে অনেক পরিমাণ হইছে আপনার ওয়ার্কার। তো তাদের ক্ষেত্রে মানে ওয়ার্কারদের যেই আ থাকার যে ব্যবস্থাটা, তো দেখা যেত এক রুমে দশ জন বারো জন থাকা লাগতো।
হুম, হুম। হুম, হুম।
অ্যান্ড এ ডরমিটরি সিস্টেম। এখানে যেরকম অ্যাপার্টমেন্ট সিস্টেম সে সেটা ছিল না।
হুম।
সো মানে সবার ক্ষেত্রেই এই থাকার ব্যবস্থাটা অনেক মানে খারাপ ছিল এবং আরেকটা সমস্যা ছিল যে সিঙ্গাপুর হচ্ছে আপনার আ মানে আপনার খাবারের যে সিস্টেমটা অনেক জায়গাতে দেখা যায় ডরমিটরিতে রান্নার ব্যবস্থা থাকে না। আবার অনেক জায়গাতে থাকে। সো অনেক সময় আবার অনেকের লং টাইম ডিউটি করা লাগতো।
হুম, হুম।
সেই ক্ষেত্রে আসলে রান্নাও করা উম যাইত না। তো তারা আসলে ক্যাটারিং সিস্টেম অর্ডার কইরা খাবার মানে আনা লাগতো। অ্যান্ড ওই ক্যাটারিং মানে খাওয়াটা আসলে খুবই মানে খুবই বাজে বাট অস্বাস্থ্যকর ছিল এবং মানে বাধ্য হয়েই খাওয়া লাগতো।
হুম। অস্বাস্থ্যকর ছিল। হুম, হুম।
সো সেক্ষেত্রে যারা সেই পরিস্থিতিতে আছে তারা বুঝতে পারবে যে খাবারের যে কষ্টটা।
হুম, তো ওই সিস্টেম আপনার আরেকটা বিষয় হচ্ছে খাবার আর হলো থাকা, এগুলো কি কোম্পানি দিয়ে থাকেন নাকি নিজেরটা নিজে?
উম হ্যাঁ, এগুলো এ আ এটা হচ্ছে আপনার আ সিঙ্গাপুরের সিস্টেম হচ্ছে আপনার কোম্পানি বহন করবে।
এটা গত, গত ভিডিওতে বলা হয় নাই।
আপনার থাকা হচ্ছে কোম্পানি বহন করবে, ট্যাক্সও কোম্পানি বহন করবে। শুধুমাত্র খাবারটা হচ্ছে আপনার নিজের।
ও।
আপনি আ নিজে আ যা খাবেন সেটা আপনার ব্যক্তিগত খাবারের ব্যাপারটা।
হুম, হুম, বুঝতে পেরেছি। তো আপনার সিঙ্গাপুর থেকে পোল্যান্ডে চলে আসার বা ইউরোপে মুভ করার মতো এরকম চিন্তা ভাবনা কেনই বা আসলো?
না, সিঙ্গাপুরের থেকে আসা বলতে ইউরোপ তো ইউরোপই। নরমালি সাধারণত ইউরোপের সুযোগ সুবিধাগুলো অনেক ভালো এবং এশিয়ার দেশগুলাতে আমাদের যেই সেলারিটা উম মানে নির্ধারণ করে মিনিমাম সেটা চিন্তা করে আমাদের দেশ অনুযায়ী। বাট ইউরোপের ক্ষেত্রে সেটা না। ইউরোপেরটা আপনার চিন্তা করে এই দেশের আপনার জিডিপির উপর, এই দেশের মানে বেসিক সেলারি মানে কত টাকা দিলে বেটার হইব এবং সেটা আপনি যেকোনো দেশ থেকে আসেন সেই দেশটা চিন্তা করেন না।
হুম।
যেমন সিঙ্গাপুরের ক্ষেত্রে যেমন সিঙ্গাপুরে আমি যদি এক হাজার ডলার ইনকাম করি তাহলে আমার সাথে যেই চাইনিজ ব্যক্তিটা কাজ করতো সে তিন হাজার ডলার মানে ইনকাম করতো।
হুম, হুম।
সো এখানে একটা পার্থক্য ছিল দেশের।
হুম। হুম।
যেমন ইন্ডিয়ানরা আমাদের চাইতে একটু বেশি বেতন ছিল।
হুম।
বাট এখানে, এখানে আপনার আমাদের সাথে ইউক্রেনের, রাশিয়ান, ইউক্রেনে, রাশিয়ার বেলারুশ বা উজবেকিস্তান ওরা কাজ করে। তো তাদের সেলারি আর আমার সেলারি সেইম।
এরকম কোনো ভেদাভেদ নাই আরকি।
এখানে কোনো ভেদাভেদ নাই।
হুম, বুঝতে পারছি। এটা মনে হয় এক্সপেরিয়েন্স এর উপর ডিপেন্ড করে নাকি আবার?
এটা হচ্ছে আপনার এক্সপেরিয়েন্স তো অবশ্যই আছে, বাট আ এটা ডিপেন্ড করে আপনার কান্ট্রি অনুযায়ী কান্ট্রি অনুযায়ী যেমন বাংলাদেশীদের ক্ষেত্রে দেখা যায় বেসিক সেলারিটা উম এ এত নির্ধারণ করে আঠারো, যেমন ইন্ডিয়ার ক্ষেত্রে আরেকটু বেশি বিশ, এ তারপরে চাইনিজদের ক্ষেত্রে সেই বেসিক সেলারিটা আরো বেশি থাকে।
সময় এবং হ্যাঁ, হ্যাঁ, কান্ট্রি নিয়ম।
এটা কান্ট্রি অনুযায়ী আপনার কোন দেশের মানে জিডিপি কত ভালো আছে, কত উন্নত সেটা ওরা মানে দেখে।
হুম, হুম, হুম। বুঝতে পারছি।
এশিয়ার যে সিস্টেমটা সে অনুযায়ী।
হুম। তাহলে কি আমরা বলতে পারি যে আপনার ইনকামের উপর ফোকাসটা করে আপনার এরকম টাইপের উন্নত জীবনযাপনের উপর ফোকাস করে চিন্তা ভাবনা আসলো যে না আমি সিঙ্গাপুর থেকে অন্য দেশে মুভ করি, এরকম টাইপের কিছু?
না, ইনকাম তো অবশ্যই আছে। মা সিঙ্গাপুরে ইনকাম আলহামদুলিল্লাহ ভালোই ছিল। এখন পোল্যান্ডও এর চাইতেও ভালো। বাট আ যারা সিঙ্গাপুরে হচ্ছে আপনার দেখা যায় অনেক স্ট্রাগল করার পর সেলারিটা আসে। যেমন আমি পাঁচ বছর পরে আমার সেলারি প্রায় লাখ টাকার উপরে ছিল।
হুম, হুম।
প্রায় যখন আমি চাকরি ছেড়ে দিয়ে আসি তখন আমার সেলারি প্রায় দেড় লাখ টাকার মতো ছিল।
হুম। হুম, হুম।
হুম, বাট আমি শুরু করছি হচ্ছে আপনার আ প্রায় পঞ্চাশ হাজার আটচল্লিশ হাজার টাকা দিয়ে। তার ভিতরে আবার সিঙ্গাপুরে খাওয়ার খরচ অনেক বেশি।
হুম, হুম।
পঞ্চাশ হাজার ইনকাম করলে পঁচিশ হাজার টাকায় চলে যাবো খাওয়ার।
হ্যাঁ, হ্যাঁ।
সো সেটা আপনার মানে মানে হিউজ।
<chuckles> হুম।
আমি এক লাখ টাকা ইনকাম করলেও আমার প্রায় দেখা যেত চল্লিশ হাজার টাকায় চলে যেত আমার নিজের খরচ।
খরচ।
সো অনেকগুলা টাকা মানে এখানে চলে যেত।
হুম।
সেক্ষেত্রে আমার সেভিংসটা ছিলই না।
হুম।
বাট আ আপনি যখন আ ইউরোপের কোনো দেশে আসবেন বা পোল্যান্ডে যখন আমি আসি, তখন আমি পোল্যান্ডে আপনার যখন যখন প্রথম মাসে যে সেলারিটা পাই সেই সেলারিটা সিঙ্গাপুরের পাঁচ বছরের সেলারির চাইতেও বেশি ছিল।
হুম, হুম, হুম।
সো সেইটা তো আছেই। তারপরে এখানের যে সুযোগ সুবিধা, অ্যাপার্টমেন্টে থাকার যে ব্যবস্থাটা, সেটা আসলে কল্পনাও করা যায় না সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে যারা তিন চার লাখ টাকা ইনকাম করে তারাই হয়তো সেরকমভাবে মানে যারা এস পাসে একটা পাস আছে তারাই মানে নিজস্ব আ রুম ভাড়া কইরা থাকতে পারে। যারা সাধারণ ওয়ার্কার তারা থাকতে পারে না। তারা কোম্পানির এই ডরমিটরিতেই থাকতে হয়। আর ডরমিটরির থাকার পরিবেশটা এটা আসলে কল্পনা করার মতো না।
হুম, হুম।
এক রুমে বারো জন, ষোলো জন আর এত মানুষ গেদাগেদি করে এক রুমে থাকা মানে কতটা কষ্ট যারা এশিয়ার বিভিন্ন দেশে আছে তারা বুঝতে পারবে।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হ্যাঁ, এজ লাইক এই যে সৌদি আরব বা মালয়েশিয়া ওই দেশগুলোর মতো আরকি। তো ওভারঅল সবকিছু মিলে আমরা বলতে পারি যে সিঙ্গাপুর থেকে পোল্যান্ডে বা ইউরোপে মুভ করার মতো একমাত্র উদ্দেশ্য হচ্ছে উন্নত জীবনযাপন, থাকা, খাবার ব্যবস্থাপনা এবং কি রুলস নিয়ম কানুনের উপর দিয়ে যেই বিষয়গুলো আরকি। তো আমরা না হয় যে পরবর্তী পার্টে বিষয়গুলো শেয়ার করব, যেটা হচ্ছে পোল্যান্ডের প্রসেসিংটা আরকি সিঙ্গাপুর থেকে আরকি। তো আপনার এই আপনার সিঙ্গাপুরে যারা আছেন তাদেরকে আপনি কোনোভাবে কি মোটিভেট করতে পারেন যে ইউরোপে চলে আসার বা কোনোভাবে সিস্টেমে মুভ করার জন্য নাকি ওখানে থাকার জন্য এই বিষয়গুলা?
আমার যদি মানে আমার যদি সুযোগ সুবিধা থাকতো, আমার কাছে যদি সেই ক্ষমতা থাকতো তাহলে আমি আমার বাংলাদেশী প্রত্যেকটা ভাইকে ইউরোপে নিয়ে আসতাম। কারণ এখানের লাইফস্টাইল, এখানের হচ্ছে কাজ, এখানের মানে সেলারি ইনকাম মানে অন্যান্য এশিয়ার দেশ থেকে মানে হাজার গুণ ভালো।
হুম, হুম।
বাট এখানে আসলে চাইলেও আপনি আসতে পারবেন না। কারণ ভিসার একটা জটিলতা আছে এবং আমরা হচ্ছে আসলে বাংলাদেশী পাসপোর্ট হোল্ডার।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আসলে আমাদের ভিসা পাওয়াটা মানে সোনার হরিণের চাইতেও অনেক মানে অনেক কঠিন।
অনেক বেশি।
সো এই আরকি। বাট আ আমি এটাই বলব যে আপনারা মানে যারা ইউরোপের জন্য আসবেন বিভিন্ন দেশে, যদি পরিচিত কেউ থাকে বা বিশ্বস্ত কোনো এজেন্সি থাকে যে এ যে এজেন্সি থাকে কিংবা সুযোগ থাকে তাইলে চেষ্টা করতে পারেন।
বা সুযোগ থাকে।
কারণ আপনি চেষ্টা না করলে হয়তো দেখা যাবে একটা সময় আপনার রিজিক কোথায় লেখা আছে আপনি বলতেও পারবেন না।
হ্যাঁ। সেটাই। হুম।
তো চেষ্টা আপনার করা উচিত। বাট হ্যাঁ, মানে দালাল না, অপরিচিত কেউ না যে আপনাকে লোভ দেখাইলো যে না এবং বা আমারও কত যদি বলেন যে আমি আমার সাথে আপনার পরিচয় নেই, আমি আপনাকে ল- মানে বললাম যে আমি এই, এই করতে পারবো। বাট এরকম না।
হুম, হুম, হুম।
তো দেখা যাবে তাইলে আপনি অনেকগুলা টাকা হারাইবেন। কারণ বিদেশের ইনকাম করা টাকাটা অনেক কষ্টের।
ওটাই।
সো আপনি চেষ্টা করবেন যদি কোন পরিচিত কেউ থাকে, বিশ্বস্ত মাধ্যম থাকে তাইলেই। এই আরকি।
হুম, মুভ করার চিন্তা ভাবনা তৈরি করা আরকি। তো আমরা যারা মিডল ইস্ট দেশগুলোতে আছি, বিশেষ করে সিঙ্গাপুর বা মালয়েশিয়া, দুবাই এই দেশগুলোতে যদি সুযোগ থাকে, পরিচিত কোনো মাধ্যম থাকে ট্রাস্টেড এবং কি এর মধ্যে, তাহলে আমি মনে করি আপনারা ওই দেশের ওইখানকার নিয়ম কানুন, ওইখানকার রুলস, তারপর হলো ওখানকার ইনকাম, এই বিষয়গুলোর সাথে তুলনা করলে ইনকামে অন্তত শান্তিতে থাকা যাবে আরকি। এগুলোর সাথে তুলনা করলে অবশ্যই আপনার যদি সুযোগ থাকে অবশ্যই আপনারা মুভ করতে পারেন আরকি।
হ্যাঁ, অবশ্যই।
তো যাই হোক, এই পার্টটাতে আমরা প্রথমে বলছিলাম যে পোল্যান্ডের প্রসেসটা শেয়ার করবো। তো যেহেতু মূলত অনেকে এই পর্যন্ত চলে আসছেন, তো আমরা পরবর্তী পার্টে বিষয়টা শেয়ার করবো যে পোল্যান্ডের প্রসেসিংটা কিভাবে শুরু করেছিলেন এবং কত টাকা খরচ, হ্যাঁ, এ টু জেড শেয়ার করবো পরবর্তী পার্টে।